বুদ্ধি এই পৃথিবীতে সেই বেশি বুদ্ধিমান যারা নিজের পুঁথিগত বিদ্যাকে সায়েন্টিফিক এবং লজিক্যালি ভাবে কাজে লাগিয়ে নতুন কিছু আবিষ্কার করে পৃথিবীর সমস্ত মানুষের মন জয় করে ফেলেছেন। আজকে এমনই দশটি বুদ্ধিমান ব্যক্তি এবং সায়েন্টিস্টদের নিয়ে আলোচনা করা হবে। So welcome to my channel HEMPARI. বন্ধুরা, প্রতিটি মানুষই বুদ্ধিমান। যে রিক্সা চালান সেই রিক্সা চালার কলা কৌশল নিয়ে বুদ্ধিমান। পৃথিবীর প্রতিটি মানুষ যে যেই কাজ করে সেই পার্টিকুলার কাজের বিষয়ে বেশি বুদ্ধিমান। তবে অনেকে তাদের পারিপার্শ্বিক লোকজনকে ঠকিয়ে নিজেকে বুদ্ধিমান ভাবে, প্রকৃতপক্ষে এরা বুদ্ধিমান নয়। যাই হোক, সবাই তো নিজের নিজের কাছে খুব বেশি বুদ্ধিমান, কিন্তু এই সমস্ত বুদ্ধিমানরা ইতিহাসের পাতায় নাম লেখাতে পারেননি। তাহলে বিশ্বের প্রতিটি বুদ্ধিমান লোকেদের মধ্যে সেরা দশজন বুদ্ধিমানদের নিয়ে আজকে আলোচনা করব। Number one, Galileo Galilei. আধুনিক টেলিস্কোপের আবিষ্কর্তা গ্যালিলিও গ্যালিলি পনেরোশো চৌষট্টি সালে ইটালিতে জন্মগ্রহণ করেন। তাকে ফাদার অফ মডার্ন সায়েন্স বলা হয়। তিনি প্রথম যিনি পৃথিবীর সমস্ত মানুষকে জানান পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। তিনি বলেন কোন কোন জিনিস ভারী, কোন কোন জিনিস হালকা। তিনি প্রকৃতির নিয়মকে গণিতের সূত্র দেখিয়েছেন। অ্যারিস্টটল বলেছিলেন যে জিনিস যত বেশি ভারী সেটা তত বেশি তাড়াতাড়ি নিচে নামে। গ্যালিলিও এই সিদ্ধান্তটিকে মেনে নিতে পারেননি। তিনি বলেছিলেন দুটি বস্তুকে যদি বায়ুশূন্য অবস্থায় উপর থেকে নিচের দিকে ফেলে দেওয়া হয় তাহলে দুটি বস্তুই একসঙ্গে নিচে নামবে। এই উক্তির জন্য অনেক মানুষ তার বিরুদ্ধে চলে গিয়েছিল। আটই জানুয়ারি ষোলোশো বিয়াল্লিশ সালে তিনি নিজের বাড়িতে গৃহবন্দী অবস্থায় মারা যায়। তার সিদ্ধান্ত ধর্মীয় বিরুদ্ধে থাকার জন্য তাকে এইরকম শাস্তি দেওয়া হয়। তিনি মহাবিশ্বের অনেক অজানা তথ্য আবিষ্কার করেছিলেন। তিনি জুপিটারের চারটি চাঁদের অস্তিত্ব আবিষ্কার করেন। Number two, Isaac Newton. ছোট থেকে একা একা থাকা এই মহান বিজ্ঞানী Isaac Newton চারই জানুয়ারি ষোলোশো তেতাল্লিশ সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি গাছ থেকে পড়া আপেলটিকে না খেয়ে চিন্তা করেছিলেন কেন আপেলটি উপরে না গিয়ে নিচে পড়ল। তিনি আবিষ্কার করলেন মাধ্যাকর্ষণ শক্তি। যদিও আপেল পড়ার আগে থেকেই মাধ্যাকর্ষণ নিয়ে কাজ করছিলেন। তিনি আলোর মধ্যে সাতটি রঙের অস্তিত্ব আবিষ্কার করেন। একত্রিশে মার্চ সতেরোশো সাতাশ সালে গলব্লাডারে পাথর হওয়ার জন্য তিনি মারা যান। Number three, Albert Einstein. পদার্থবিজ্ঞান, তাত্ত্বিক পদার্থবিজ্ঞানে বিশ্বের কাছে নতুন দরজা খুলে দিয়েছিলেন এই মহান বৈজ্ঞানিক Albert Einstein, যার জন্ম আঠারোশো উনআশি সালে চোদ্দই মার্চ জার্মানিতে হয়েছিল। Albert Einstein আপেক্ষিকতার তত্ত্ব এবং ভর ও শক্তির সমতুল্যতার সূত্র E equal M C square আবিষ্কারের জন্য বিখ্যাত। উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন। আইনস্টাইনের বাবা হেরমান আইনস্টাইন পাখির পালকের ব্যবসা করতেন। তার মা ছিলেন ধর্মনিরপেক্ষ মধ্যবর্তী ইহুদি।
পরে তারা মিউনিখে চলে আসেন। সেখানে তিনি তার ভাই জেকের সাথে একমুখী তড়িৎ নির্ভর বৈদ্যুতিক যন্ত্র নির্মাণের একটি কারখানা আবিষ্কার করেন। তিনি পাঁচ বছর বয়সে যখন হাতে কম্পাস পেয়েছিলেন তখন কম্পাসের ব্যবহার দেখে অবাক হয়ে গিয়েছিলেন, কিভাবে কম্পাসের কাঁটার দিক পরিবর্তন করে। তিনি ভাবতেন আলোর গতিবেগে যদি ভ্রমণ করা যেত তাহলে কতই না ভালো হতো। তার আবিষ্কারের মধ্যে অন্যতম ছিল আলোর তড়িৎ ক্রিয়া, ব্রাউনীয় গতি, গতিশীল বস্তুর তড়িৎচুম্বকত্ব, ভর ও শক্তি সমতা। Number four, Jagadish Chandra Bose. এই মহান বিজ্ঞানিকের জন্ম তিরিশে নভেম্বর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে হয়েছিল। তিনি বলেছিলেন গাছেরও প্রাণ আছে। তিনি সারা পৃথিবীতে ইন্ডিয়ার নাম উজ্জ্বল করেছিলেন। তিনি জীববিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানে অনেক তত্ত্ব আবিষ্কার করেছিলেন। তিনি রেডিও তরঙ্গ বা সূক্ষ্ম তরঙ্গ আবিষ্কার করেছিলেন। তিনি মাইক্রোওয়েভ ওভেন এর আবিষ্কার করেছিলেন। Number five, doctor A P J Abdul Kalam. ভারতীয় বৈজ্ঞানিক এবং ভারতের এগারোতম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম পনেরোই অক্টোবর উনিশশো একত্রিশ সালে রামেশ্বরে জন্মগ্রহণ করেন। তার সম্পূর্ণ নাম হল আবুল ফকির জয়নাল আবেদিন আব্দুল কালাম। তিনি মিসাইল ম্যান নামেও পরিচিত। তিনি ভারতীয় আধুনিক মিসাইল পরীক্ষণ, ইসরোর রকেট আবিষ্কারে মহান ভূমিকা অর্জন করেছিলেন। Number six, Charles Babbage. আজকে আমরা যে ডিজিটাল যুগে আগমন হয়েছি তার একশো শতাংশ কাজ করে কম্পিউটার। আর এই আধুনিক কম্পিউটারের পিতা বা আবিষ্কর্তা হলেন চার্লস ব্যাবেজ। মানুষের আদেশ অনুযায়ী মেশিন যে কাজ করতে পারে এটা মানুষ কখনোই ভাবতে পারতেন না। তিনি এককভাবে গাণিতিক, দার্শনিক, ইনভেন্টর এবং ম্যাথামেটিক্যাল ইঞ্জিনিয়ার। তার জন্ম হয় ছাব্বিশে ডিসেম্বর সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে লন্ডনে। Number eight, Nikola Tesla. একটা সময় ছিল যখন মানুষ জানতো কারেন্ট দিয়ে শুধু বাতি জ্বালানো যায়, যাকে ডিসি কারেন্ট বলে। ঠিক সেই সময় তিনি প্রথম আবিষ্কার করেন যে কারেন্ট দিয়ে শুধু বাতি নয়, যত মেশিন আছে সব কিছুই কারেন্ট দিয়ে চালানো যায়। তার এই আবিষ্কারটি হলো এসি কারেন্ট। তিনি ছোট থেকে খুব বুদ্ধিমান ছিলেন। প্রতিটি সাবজেক্টে এ প্লাস গ্রেড আনতো। নয়টি ভাষা এবং তিনশোটিরও বেশি আবিষ্কারের ফর্মুলা তিনি দিয়ে গিয়েছিলেন। কিন্তু কিছু কিছু বিজ্ঞানী তার এই সূত্র চুরি করে নিজের নামে আবিষ্কার করেছেন। ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিতে তার অসীম জ্ঞান ছিল। Number nine, Thomas Alva Edison. একটি কাজ একবারে বেশি দুই তিনবার করলে আমরা বিরক্ত হয়ে যাই, কিন্তু নয় হাজার নয়শো নিরানব্বই বার চেষ্টা করার পরেও অসফল হয়েও দশ হাজারের মাথায় সফল হয়ে ইলেকট্রিক বাতি আবিষ্কার করেন থমাস আলভা এডিসন। যার জন্ম, থাক এনার জন্মের কথা বললাম না, এনার মৃত্যুতে সারা আমেরিকায় একদিনের জন্য বাতি বন্ধ করে রাখা হয়েছিল। তার এই মহান পরিশ্রমের প্রধান উৎস হলো তার প্রয়োগশালায় কোনো ঘড়ি ছিল না, তাই তিনি কখনো টাইম দেখে কাজ করতেন না। তার মহান বক্তব্য হলো, সফলতা না পাওয়া পর্যন্ত পরিশ্রম বা চেষ্টা করুন। মানুষ অসফল হয় না, মানুষের প্রতিটি চেষ্টায় নতুন কিছু আবিষ্কার হয়। Number ten, Stephen Hawking. না চিকিৎসা হওয়া এমন এক অসুখ যাতে Stephen Hawking শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, শুধু তার ব্রেন কাজ করত এবং চোখের নিচের অংশটা নড়ত। তার জন্ম এবং মৃত্যু নিয়ে একটি রহস্য আছে, যেটি হলো গ্যালিলিওর মৃত্যুর তিনশো বছর পর ঠিক সেই তারিখেই চোদ্দই জানুয়ারি উনিশশো বিয়াল্লিশ সালে তার জন্ম হয় এবং আইনস্টাইনের বার্থডে দিনে চোদ্দই মার্চ দু হাজার আঠারো সালে স্টিফেন হকিংসের মৃত্যু হয়। ব্রহ্মাণ্ডের কিভাবে আবিষ্কার হয়েছে তার থিওরি বিগ ব্যাং থিওরি হিসাবে পরিচয় দিয়ে গিয়েছিলেন। তার আবিষ্কারের মধ্যে অন্যতম হলো Big Bang theory, the black hole theory. তিনি বলেন, এই ব্রহ্মাণ্ডের আবিষ্কারের পিছনে কোনো ভগবান বা ঈশ্বরের হাত নেই, ভগবান বা গড বলে কিছু হয় না। পৃথিবী ধ্বংসের কারণ হিসাবে তিনি বলে গেছেন জনসংখ্যা বৃদ্ধি, নিউক্লিয়ার যুদ্ধ এবং পরিবেশ দূষণ। তিনি বলেন, মানুষকে নিচের দিকে তাকিয়ে অবাক হওয়ার কিছু নেই, উপরের দিকে তাকিয়ে ব্রহ্মাণ্ড নিয়ে মানুষের চিন্তা ভাবনা করার দরকার। তো বন্ধুরা, আপনারা জানলেন পৃথিবীতে তো কোটি কোটি মানুষের জন্ম হয়, আবার মৃত্যু হয়, কিন্তু বুদ্ধিমানের পরিচয় কয়জনই বা দিয়ে যেতে পারে? এই পৃথিবীতে বিদ্যাকে কাজে লাগিয়ে আজীবন পরিশ্রম করে নতুন কিছু আবিষ্কার করেছে কিছু কিছু মানুষ। পৃথিবীতে কোটি কোটি ছাত্র পড়াশোনা করে, কিন্তু সবাই বৈজ্ঞানিক হয় না বা বুদ্ধিমানের লিস্টে আসে না, কারণ তারা পড়াশোনা তো করে কিন্তু সেই বিদ্যাকে কাজে লাগিয়ে বাস্তব জীবনে চলে না বা সেই বিদ্যাকে প্রয়োগ করে না। বুদ্ধিমান তারাই যারা পুঁথিগত বিদ্যাকে বাস্তব জীবনে প্রয়োগ করেছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা আপনাদের পরিবারে সেই শিক্ষাটাই দিন যাতে বাস্তব জীবনে প্রয়োগ করে নতুন কিছু আবিষ্কার করতে পারে এবং তাদের চাহিদা মতো শিক্ষা দিন যাতে তাদের ভবিষ্যৎ তৈরি হয়। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন যাতে আমি নতুন নতুন তথ্য দিয়ে আপনাদেরকে নতুন কিছু দিক খুলে দিতে পারি।